আমাদের প্রতিবেশী দেশ বাথরুম করার জায়গা নাই, বনে জঙ্গলে পুকুরের পারে নদীর পারে বাথরুম করে ওরাও চাঁদে চলে গেছে। আমার সঙ্গে পরামর্শ করলে আমি বলতাম চাঁদে গিয়ে কি করবে, আগে বাথরুম বানা। ওরাও চাঁদে চলে গেছে। কদিন পরে মঙ্গল গ্রহে যাবে। বিজ্ঞানের উৎকর্ষের সময়ে মৌলবীরা দেড় হাজার বছর আগের পুরন কথা বলে। এই মৌলবীরা পশ্চাৎপদ সেকেলে, তারা প্রগতিশীল না, আধুনিক না। এইভাবে নানান বামপন্থী, রামপন্থী, নাস্তিক, মোরতাদরা আমাদের সমালোচনা করে থাকে। ডক্টর মাহমুদ চুগতাই ওলামাদের বলে যাই, ছাত্রদের বলে যাই, তাদের কথার জবাব দিতে হলে পড়াশোনা করতে হবে। আমাদের আকাবেরদের একজন ডক্টর মাহমুদ চুগতাই এগারো খণ্ডের উপরে সুন্নত সায়েন্স নিয়ে কিতাব লিখে ফেলেছেন। সেখানে তিনি প্যারাসাইকোলজিস্ট, খালি চোখে দেখা যায় না এমন বিষয় যারা অন্বেষণ করে গবেষণা করে তাদেরকে বলে প্যারাসাইকোলজিস্ট। তারা তাদের গবেষণায় দেখিয়েছে এই বিজ্ঞানীরা যে মানুষ যখন তাকায় তার চোখ থেকে আলো বের হয়। যেমন টর্চ লাইট টিপলে টর্চ লাইট থেকে আলো বের হয়, টর্চ লাইটের আলোটা দেখা যায় বের হচ্ছে, কিন্তু চোখের আলোটা এতটা সূক্ষ্ম মানুষ খালি চোখে সে আলো দেখতে পায় না। এই জন্য এটা গবেষণার বিষয় বানিয়েছে প্যারাসাইকোলজিস্টরা। আমরা এক্সাম্পল দিতে পারি বিড়াল দিয়ে। বিড়াল যদি অন্ধকারে তাকায় তো দেখা যায় তার চোখ থেকে আলো বের হচ্ছে, কথা ঠিক না বেঠিক? দিনের বেলায় বিড়ালকে দেখেন আপনি, তার চোখে আলো দেখতে পাবেন না। প্যারাসাইকোলজিস্ট যারা, তারা গবেষণা করে দেখেছে মানুষ যখন কোথাও তাকায় সেদিকে আলো ছড়িয়ে পড়ে, সূক্ষ্ম আলো ছড়িয়ে পড়ে। যার দিকে তাকায় সেই আলো যখন তার উপরে পতিত হয় তো দুই ধরনের প্রভাব পড়তে পারে। এক, এই তাকানো যদি সৎ হয় তো তার উপরে প্রভাব পড়বে সৎ। এই জন্য বুজুর্গদের নজর যদি কারো উপরে পড়ে সেও বুজুর্গ হয়ে যায়। তাকানো যদি অসৎ হয়, যেমন কোনো বখাটে যদি কোনো নারীর প্রতি তাকায় সেটা হবে বদ, বদ নজর, এরও একটা বদ প্রভাব সেই নারীর উপরে পড়বে।
আপনাদের বুঝে আসতেছে না, হাদিসে এসেছে আল আইনু হাক্কুন, আল আইনু হাক্কুন, দৃষ্টি সত্য। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরে প্রবেশ করে এক মেয়েকে দেখলেন, তার চেহারা হলুদ বর্ণ হয়ে গেছে। বুখারী মুসলিমের হাদিস। রাসূল বললেন তার দিকে বদনজর পড়েছে, তাকে ঝাড়ফুঁক করাও। ঢাকার শহরে এটার খুব নজির দেখা যায় না, গ্রামে দেখা যায়। গ্রামের মানুষকে বোঝাতে সুবিধা। রাস্তার পাশে পেঁপে গাছ, রাস্তার কাছে কাঁঠাল গাছ, প্রচুর পরিমাণ কাঁঠাল আর পেঁপে আছে। একজন লোক পাশে দিয়ে যাচ্ছে আর তাকাইতেছে আর আফসোস করতেছে, দেখো ছোট্ট একটা গাছে কত পেঁপে। বিকেল হতে পেঁপে ঝরে পড়া শুরু হয়ে যায়। এমন হয় কি হয় না? নজরের একটা প্রভাব আছে, এটা আমরা আগে থেকেই মানি। আজকাল বিজ্ঞান, প্যারাসাইকোলজিস্ট তারাও প্রমাণ করে দিয়েছে এই দৃষ্টি নিপতিত যার উপর হবে, দৃষ্টি যদি আল্লাহওয়ালা বুজুর্গের হয়, দৃষ্টি যদি ভালো মানুষের হয়, ন্যাক দৃষ্টি যদি হয়, যার উপরে দৃষ্টি পড়বে তার জন্য সেটা কল্যাণকর, ভালো হবে। প্যারাসাইকোলজিস্টরা গবেষণা করে দেখেছে, কোন নারী যখন কোন পুরুষের দিকে, পুরুষ যখন নারীর দিকে তাকায়, এই তাকানোটা যদি লোভাতুর হয়, কাম ভাবের সঙ্গে হয়, তখন নারীর উপরে এক ধরনের কম্পন তৈরি হয়, নারীর ভেতর লণ্ডভণ্ড হয়ে যায়। একজন নারীও যদি একজন পুরুষের দিকে তাকায়, ভালো করে বুঝবেন, তো পুরুষ তার জায়গায় থেকে তার ভেতরে এক ধরনের কম্পন তৈরি হয়। এটা আজকালের যুবকদের বুঝাইতে হবে না। এক বংশের নারী কিংবা পুরুষ, পত্রিকায় তো মাঝে মধ্যে এটাও দেখা যায়, আট সন্তান রেখে নারী আরেক পুরুষের হাত ধরে পালিয়ে গেছে, দেখা যায় কি যায় না? পর্দার কথা মানবা না, পর্দা করবা না, এমন মুসিবত চলে আসবে এই মহল্লায় চেহারা দেখাইতে পারবা না। তোমার ছেলে তোমার মেয়ে এমন কাজ করে ফেলবে, এই চেহারার মহল্লায় দেখাতে পারবে না। আমি জানি আমরা সমাজের মানুষের সঙ্গে মিলেমিশে আছি, আজকে বেপর্দার কারণে অনেক ফ্যামিলি ধ্বংস হয়ে যাচ্ছে, অনেক যুবকের চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে। আস্তে আস্তে আমাদের যে পারিবারিক বন্ধন, এই বন্ধনগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কথা ঠিক না বেঠিক? এই জন্যে আমি চেষ্টা করেছি আপনাদেরকে বুঝাইতে, বুঝুন। যুবকদের বলি, আলেম ওলামাদের বলি, মসজিদে মসজিদে বেশি বেশি, এটা ফরজ বিধান, এ নিয়ে কাউকে কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই।
আমি এই মিডিয়ায় প্রচার হচ্ছে, আমি সকল শিক্ষিত ভাইকে বলি, তুমি যেই দল করো, যেই রাজনৈতিক দল করো, আমি তোমাকে বাধা দিব না। তুমি এটা বুঝো, ইসলাম যে পর্দার বিধান দিয়েছে এটা আমাদের জন্য কল্যাণের কথা, ঠিক না বেঠিক? যদি এই পর্দার বিধান না থাকে তো আমাদের আর পশু জানোয়ারের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। এই পর্দার প্রথা না থাকলে সমাজে আর ঘরে সংসারে কোনো শান্তি থাকবে না। চাও যুক্তিও দিয়ে দিলাম, সায়েন্সের কথাও বলে দিলাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে বিষয় বোঝার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করছিলেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী।